কিয়ামতের আগ মুহূর্তে পৃথিবীর অবস্থা কেমন হবে? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কিয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে এই পৃথিবী, শেষ হয়ে যাবে মানবজাতির জীবন। কিন্তু কিয়ামতের আগ মুহূর্তে পৃথিবীতে কি ঘটবে, কি হবে মানুষের অবস্থা? আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে কিয়ামতের পূর্ববর্তী চিহ্নসমূহ ও পৃথিবীর শেষ সময়ের বাস্তবতা। কিয়ামতের আগের বড় ও ছোট আলামত। প্রথমে আসবে ছোট আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু ঘটনা ঘটবে যা তার আগমনের ইঙ্গিত বহন করবে। কিছু ছোট আলামত ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে, যেমন সত্যকে মিথ্যা মনে হবে আর মিথ্যাকে সত্য বলে প্রচার করা হবে। ধর্মীয় জ্ঞান কমে যাবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, লোভ ও স্বার্থপরতা সমাজে ছড়িয়ে পড়বে। মানুষ বাবা মায়ের অবাধ্য হবে, কিন্তু বন্ধুদের বেশি গুরুত্ব দেবে। নারীরা পোশাক পরেও যেন উলঙ্গ থাকবে। অত্যাচারী শাসকদের আধিপত্য বিস্তার করবে। তারপর আসবে বড় আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বড় আলামতগুলো প্রকাশ পেতে শুরু করবে, তখন বুঝতে হবে কিয়ামত খুবই নিকটবর্তী। এক শূন্যটি বড় আলামত সম্পর্কে বলা হয়েছে। এক দাজ্জাল আসবে, সে হবে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাবাদী। দুই ইমাম মাহাদির আবির্ভাব হবে, তিনি ইসলামকে পুনরুজ্জীবিত করবেন। তিন ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ফিরে আসবেন, তিনি দাজ্জালকে হত্যা করবেন। চার ইয়াজুজ মাজুজ বের হবে, তারা হবে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক জাতি। পাঁচ সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, এরপর কেউ তবা করলে তা গ্রহণ হবে না। ছয় দুবাক, একটি রহস্যময় জন্তু বের হবে যা মানুষের সাথে কথা বলবে। সাত ধোঁয়া বা ধূলিকণা আকাশকে আচ্ছাদিত করবে, এতে মানুষ শ্বাসকষ্টে ভুগবে। আট একটি বড় ভূমিকম্প হবে যা পুরো পৃথিবী কাঁপিয়ে দেবে। নয় আগুন বের হবে যা মানুষকে একত্র করবে, মানুষ একদিকে ছুটে যেতে বাধ্য হবে। এক শূন্য সবশেষে কোরআনের আয়াত মুছে যাবে এবং পৃথিবী ধ্বংস হবে। কিয়ামতের আগের পৃথিবীর অবস্থা। মানুষের চরিত্র পরিবর্তন হয়ে যাবে, সমাজে ধর্মীয় চেতনা থাকবে না। সত্যবাদীদের মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীদের সম্মান দেওয়া হবে। ব্যবসায় দুর্নীতি ও সুদ চরম আকার ধারণ করবে। প্রকৃতি পরিবর্তন হয়ে যাবে, আবহাওয়া অস্বাভাবিক হয়ে যাবে। হঠাৎ ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাবে। পৃথিবীর কিছু স্থান ধ্বংস হয়ে যাবে।
বড় বড় যুদ্ধ হবে। মুসলিম উম্মাহর মধ্যে ফিতনা, দ্বন্দ্বসংঘাত ছড়িয়ে পড়বে। মুসলমানরা বিভক্ত হবে এবং একটি বড় যুদ্ধ হবে। প্রযুক্তি যত উন্নত হবে, তত বেশি মানুষ ধ্বংসের দিকে ধাবিত হবে। কিভাবে আমরা বাঁচতে পারি? তওবা ও ইস্তেগফার করা দরকার। নামাজ, রোজা ও ইবাদত বন্দেগীতে মনোযোগী হওয়া জরুরি। সত্য ও ন্যায়ের পথে চলতে হবে। হালাল রুজি উপার্জন করতে হবে। পরিবার ও সমাজের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কিন্তু আমরা কিভাবে নিজেদের রক্ষা করতে পারি? আমরা কি আজই আমাদের ভুল থেকে শিক্ষা নেব? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।